আসসালামু আলাইকুম গাইস,
আসসালামু আলাইকুম গাইস।
মাহমুদুল একটা কথা হবে।
বলো।
আমি এখন একটা চ্যালেঞ্জ করতে যাইছি। এরা বলছে 1 মিনিটের ভিতর 10টা ফুস্কা খাইতে। এখন আমি এই চ্যালেঞ্জটা
ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও একটু পরে।
এখন আমি টক টক দিয়ে নিই।
আমরা তো চ্যালেঞ্জ করবো নি, আমরা তো টক দিয়ে নিনি।
ওকে হ্যাঁ শুরু করো। থামো থামো থামো, আর 5 মিনিট, 30 মিনিটের যাক, দাঁড়াও। স্টার্ট মাহমুদুল।
স্টার্ট।
এই
মাহমুদুল 1 মিনিটে কিন্তু শেষ। নয়টা 20 টাকা নয়।
1 মিনিট, 1 মিনিট,
তুমি কিন্তু 30-এ শুরু করছো,
তুমি কিন্তু আস্তে আস্তে খাচ্ছ মাহমুদুল, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া লাগবে।
তাড়াতাড়ি, 1 মিনিট, 1 মিনিট হয়ে গেল।
1 মিনিটে 10টা ফুস্কা খাবে তাই না?
10টা। আর 4টে আছে, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা। আ আ আ আ আ আ আ
হলো
হলো নাকি? আর দুটা।
এ এ শেষ, 1 মিনিট পার হয়ে গেছে, আপনার কাছে 1 মিনিট পার হয়ে গেছে, 1 মিনিট পার হয়ে গেছে।
1 মিনিট, হবে না।
গেছে গেছে, তা না পড়ে গেল।
ওকে এবার তোরা শুরু করবি, দাঁড়া আমি যখন স্টার্ট করবো, এখনই না।
আচ্ছা
হ্যাঁ সাদ আর আরাফাত স্টার্ট। হ্যাঁ শুরু করো। হ্যাঁ মাহমুদুল তোমার গুলো খায় নাও, সমস্যা নাই, সুন্দর করে খাবি। দেখি কে ফার্স্ট হয়। এবার হাড্ডা হাড্ডি লড়াই। প্রথমবার তো মাহমুদুল খাইছে একা, কোনো কম্পিটিশন নাই, একা একা। আর এরা দুইজন একসাথে খাবে। ও যে ফার্স্ট হবে তার জন্য স্পেশাল পুরস্কার আছে গাইস। আপনারা কি বলেন, কাকে সুন্দর লাগছে, কে ফার্স্ট হবে বলেন গাইস? ও এ কেমন টেস্ট আছে? সেই টেস্ট আছে না? তেঁতুলের চাটনি তার বেশি মজা লাগছে, তা না তো সমানে খাচ্ছে।
কখন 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 বোকা।
থামো থামো, কে ফার্স্ট হয় দেখি। এই আস্তে খাও।
নষ্ট করবে না।
দেখি সাত ফার্স্টের মধ্যে সাত ফার্স্ট।
ও মাই গড, 7 ফার্স্ট। ওকে, 1 মিনিট 12 সেকেন্ড নিছে। 7, 1 মিনিট 12 সেকেন্ড নিছে। না খাক আগে, ওই 12 সেকেন্ড নিছে। 7।
সাদের খাওয়া শেষ, আরাফাত খাতে খাওয়া যাচ্ছে না।
ওকে, আচ্ছা, এরা 1 মিনিট 30 সেকেন্ড।
খাবে
ও, ওর হলো 1.5 মিনিট লাগছে, তোমার পুরো খেয়ে ফেলেছো। ওকে ওকে গাইস, ওর 1 মিনিট 30 সেকেন্ড লাগছে, 10টা খাইছে।
10টাই একসাথে আমি আগলাই, মাহমুদুল একলাই খাবে,
1.5 মিনিটে 10টা খাইছে। আর আরাফাতের দেখি 10টা কয় মিনিট লাগে, ওর হয়তো 2 মিনিট লাগবে। এই এগুলো খাও।
আর খাওয়াই পাইনি আমি ফার্স্ট 2 মিনিট।
এই এই খাও, ডিম আছে থালে, ডিমগুলো খা, ডিম আছে, ডিম আছে, জুস গুলো খা,
না আমারটা খা,
জুস গুলো খা, জুস গুলো খা, জুস গুলো তো হেভি টেস্ট। না না, আরাফাত, আরাফাতই ফার্স্ট। আমি তো বুঝতে পারছি না, আরাফাতই ফার্স্ট। জুস খাবি, জুস খাবি, জুস জুস খাবি, জুস খেলেই তাই ফার্স্ট। না
আমি
না, আরাফাতের থালে বেশি পরিষ্কার, আরাফাতে ফার্স্ট। স্যার তোর থালেতে তো ডিম ভর্তা আছে, হবে না এগুলা।
আমারটা বেশি পরীক্ষা, আমারটা দেখেন পড়তে পড়তে হবে, আমারটা কিছুই নেই।
না, আরাফাতে ফার্স্ট।
না আমি ভাব এই আমারটা ইয়াই না।
গাইস কেমন লাগছে? গাইস এখানে অনেক সুন্দর পরিবেশ, ফুল গাছ। ও কাকে ভালো লাগছে একটু কমেন্ট করবেন। হ্যাঁ,
নাম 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 করে দেন।
এর নাম কি? আরাফাত ফার্স্ট হয়েছে,
সাত হাসান মাহমুদুল আরাফাত।
অনেক
10টা কে ফার্স্ট হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
সব জুনেরই।